আপনারা আমাদেরকে বলছেন আমরা থানা পুলিশ করব না, প্রেস মিট করব না, তাই তো? আপনি বুঝতে পারছেন না স্যার, ওরা যেটা করেছে সেটা অ্যাটেম্প টু মার্ডার, ওদের সেই মতো শাস্তি পাওয়া উচিত।
না না, বুঝতে কেন পারবো না মোহর, কিন্তু অ্যাটেম্প টু মার্ডারের শাস্তিটা ঠিক কী সেটা তুমি জানো?
যে শাস্তিটা ওদের পাওয়া উচিত সেই শাস্তিটাই ওরা পাবে, আর সেটাই ওদের পাওয়ার কথা স্যার। তাছাড়া ছেলেটা তো এখানে পড়তে এসে কোনো অপরাধ করেনি।
তার মানে তুমি কি চাইছো? তোমরা পুলিশের কাছে যাবে, সমবেত হয়ে সবাই মিলে একটা ভয়েস রেজ করবে। তোমরা ভয়েস রেজ করে বলবে যে এই ছেলেমেয়েগুলো যারা অন্যায় করেছে তাদের এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যে তারা rest of the life repent করুক, ওদের কেরিয়ার নষ্ট হয়ে যাক, ওরা বাকি জীবনটা জেলে কাটায়, তাই তো? মোহর, তুমিও তো জানতে না যে অ্যাটেম্প টু মার্ডারের শাস্তিটা ঠিক কী হয়। তোমাকে আমি জানিয়েছি, তুমি জেনেছ। তুমি কি এরপরেও ছেলে মেয়েগুলোর এইভাবেই শাস্তি চাইবে? ওদের কেরিয়ার নষ্ট হয়ে যাক এটা তুমি চাইবে? শুধুমাত্র প্রতিশোধ নিতে গিয়ে তুমি তুমি ওদেরকে এভাবে নষ্ট করে দিও না, ওদের জীবনটা নষ্ট করে দিও না। এতে এতে তোমার পরে কোনো অনুশোচনা হবে না তো? মোহর, তুমি আমার সাথে চ্যালেঞ্জ নিতে গিয়ে ছেলেমেয়েগুলোর কেরিয়ার এইভাবে ধ্বংস করে দিও না, please, I request you. মোহর, আমি জানি তোমার ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে, তোমার লিড করার ক্ষমতা আছে, তুমি একজন leader, you're a true leader. তোমার কথায়, তোমার ডিসিশনে অতগুলো ছেলে মেয়ে তোমার সঙ্গে তোমার সঙ্গে পার্টিসিপেট করবে, আমি জানি। আমি শুধু তোমাকে এটা মনে করিয়ে দিলাম। আমি জানি আমরা কিছু করতে পারবো না, আমাদের কিছু করার ক্ষমতা নেই, কিন্তু মোহর, আমি তোমাকে তোমার মানবিক দিকটা মনে করিয়ে দিলাম। মোহর, আমি জীবনে কোথাও তোমাকে অমানবিক মুখে দেখতে চাই না। আমি জানি আমি জানি যে তুমি আমার চাওয়াকে সম্মান দিতে পারো বা নাই পারো, মেবি মেবি দেবে না। আমি বলেছি বলেই হয়তো তুমি এই কাজটা করবে, কিন্তু মোহর, একবার ভেতরে ভেতরে ভালো করে ভেবে দেখো যে কাজটা তুমি করতে যাচ্ছ তার যে একটা ফল হবে সেটা তুমি মেন্টালি কতটা অ্যাকসেপ্ট করতে পারবে সেটা ভেবে দেখো।
যখন ওদেরকে মানে ওই ছেলে মেয়েগুলোকে হাত করা পরিয়ে হিড় করে টানতে টানতে নিয়ে যাবে পুলিশ, ওদের জেল হবে, মেবি মেবি যাবজ্জীবন জেল হবে, হয়তো হয়তো দশ বছর, বা দশ বছর না হলে পাঁচ বছরের সাজা হতে পারে। তখন সংশোধনের বদলে ওরা কিন্তু ওরা কিন্তু আরো ধ্বংসের দিকে এগিয়ে যাবে মোহর। ওদের আর জীবনে কিছু পাওয়ার থাকবে না, নতুন করে কিছু করার থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। এরপরে তোমার ডিসিশন, আমি তোমার উপর সমস্তটা ছেড়ে দিলাম, তুমি যে সিদ্ধান্ত নেবে তাই হবে।
আপনি এখানে কেন এসেছেন?
মানে
মানে আপনি এখানে কেন?
তুমি এখানে কেন?
আমি একজন স্টুডেন্ট, আর একজন স্টুডেন্ট হয়ে একজন স্টুডেন্টের জন্য এসেছি।
ও, আমি তো ভুলে গেছিলাম আমি একজন টিচার। তোমার মনে আছে আমি টিচার? একজন স্টুডেন্টের জন্য তো একজন টিচার আসতেই পারে নাকি?
কই, আপনার বাড়ির আর লোক তো আসেনি?
আমার বাড়ির আর লোক আসেনি, সেই অপরাধ তো আমার নয়, এটা তো আমার দোষ নয়। তাছাড়া কেন, বাবা তো এসছে।
আমি আপনার বাবাকে আপনার বাড়ির লোক হিসেবে ধরি না।
ও, তাহলে তোমার বাবা?
আমি যদি সত্যি ওনাকে নিজের বাবা হিসেবে পেতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। সে কথা বাদ দিন, আমি ওনাকে মালিক পক্ষ হিসেবে ধরিই না।
হ্যাঁ, সে তো সে তো কাছ থেকে মিশেছো বলে। এরকম অন্য কারোর সাথেও কাছ থেকে যদি তুমি মিশতে তাহলে তাকে তুমি মালিক পক্ষ মনে করতে পারতে না। যাক সেসব কথা, বা বলছি মালিক পক্ষ বলে কি কফিটা দিয়েছি বলে কফিটা খেলে না?
আমি কফি খাই না।
তাহলে নিলে কেন?
না, আমি ভেবেছিলাম যে।
কি ভেবেছিলে তুমি? মানে আদি স্যার কফিটা পাঠিয়েছেন, আদি স্যার পাঠালে তুমি কফিটা খেতে, আর মালিক পক্ষের অন্য কোনো লোক যদি কফিটা পাঠাতো তাহলে তুমি কফিটা খেতে না।
আপনার কফি কোথায়?
আমি কফি খাই না।
ওই তো, তাহলে তো একই ব্যাপার হলো।
নো, একই হলো না ব্যাপারটা। আমি তো কোনো ছাত্র প্রতিনিধি নই, আমি কফি খাই না, তাই আমি নিজের কফিটা অর্ডার করিনি। তবে হ্যাঁ, এই ব্যাপারটা ঠিক এরকম নয় যে যাকে আমার পছন্দ সে আমাকে কফি অফার করলে আমি কফিটা খাবো, আর যে আমাকে পছন্দ করে না বা যাকে আমার ভালো লাগে না সে কফি অফার করলে কফি খাবো না, এরকম বিভাজন কিন্তু আমার মধ্যে নেই।
সময় হাঁটছে সময়ের মতো, সময় হাঁটছে সময়ের মতো, স্বপ্ন বুনছে রোদ, বন্দি জীবন ঘুরে দাঁড়ালে মুছে যায় অবরোধ। মোর বুকের ভেতর কে ডাকে মোহর।
মোর, আমি আমি জানি যে তোমরা সারা রাত ধরে কিছু খাওনি, সেই জন্য আমি কিন্তু খাবারের ব্যবস্থা করেছি। প্লিজ তোমরা আবার ওই সবাই মিলে না খেয়ে এটা নিয়ে কোনো নাটক করো না। হ্যাঁ, দেখো সামনে এখন লড়াই, তোমাদের লড়াইটা লড়তে হবে, তার জন্য খেতে হবে, খেলে গায়ে জোর হবে, তোমরা লড়াইটা লড়তে পারবে। হ্যাঁ,
আপনি কি টিস করছেন?
না না, টিস করতে যাবো কেন? একথা তো সত্যি যে তোমাদের সামনে অনেক বড় লড়াই, বিরাট লড়াই। কালকে তোমরা প্রেস মিট করবে, তোমরা স্লোগান দেবে, তারপরে পুলিশের কাছে যাবে, পুলিশকে প্রেশার করবে যাতে অপরাধীদের যত তাড়াতাড়ি সম্ভব ধরা হয় এবং তাদেরকে শাস্তি দেওয়া হয়।
ছেলেটি বাঁচবে তো স্যার?
ডাক্তার যেমন কিছু বলতে পারছে না, কথা যেমন সত্যি, তেমন আমারও মন বলছে যে অবকাশ মানে ছেলেটি এত তাড়াতাড়ি সব কিছু সব কিছু ছেড়ে দিয়ে সব কিছু শেষ করে চলে যেতে পারে না। তাছাড়া আমি এখানে এতক্ষণ ধরে এই রাতে অপেক্ষা করছি শুধুমাত্র এটা জানার জন্য যে ও যাতে ওই যুদ্ধটা জিততে পারে, যুদ্ধটা কাটিয়ে উঠতে পারে, সেটা জানার জন্যে।
আমরা এখানে সবাই আছি, আপনি এবার বাড়ি ফিরে যান।
তোমরা আছো তোমাদের দলে, আমি তো অন্য দলের মানুষ, তুমি আমার সাথে থাকো কি করে?
স্যারের কাছে শুনেছিলাম আপনি খুব ভোরে ওঠেন, একদম রাত জাগতে পারেন না।
হ্যাঁ তো
না এমনি আর কি, রাত জাগলে নাকি আপনার খুব মাথা ব্যথা হয়।
বাবা, আমার সম্পর্কে এত খোঁজ রাখো তুমি, সময় পাও?
খোঁজ নিতে চাইনি, কথায় কথায় কথা উঠেছিল, তখনই শুনতে পেয়েছিলাম।
প্রয়োজনে রাত জাগতে হয়, এরকম অনেক রাত আছে যেগুলো আমি ঘুমহীন হয়ে কাটিয়ে দিয়েছি। আমার নিজের বিছানায় শুয়ে আমি কত রাত জেগেছি আমি নিজেও জানি না।
কেন?
লিভ ইট, কি দরকার?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমার কৌতূহল প্রকাশ করা ঠিক হয়নি। তবে সেদিন আপনি আমাকে অনেকগুলো কথা শুনিয়েছিলেন।
সেদিন কথা থাক না মোহর।
আপনি যখন বলছেন তখন থাক, কিন্তু আমি যতদিন বাঁচব ততদিন আমার মনে সেই কথাগুলো থেকে যাবে।
আমি সেটাই চেয়েছিলাম মোহর।
কি চেয়েছিলেন?
দেখো মোহর, আর কোনোভাবে তো তোমার মনে আমি জায়গা করে নিতে পারবো না। কমসে কম আমার করা অপমান, আমার দেওয়া আঘাতগুলো তোমার মনে থাকুক।
নতুন আলোয় কে ডাকে মোহর।